হুজুর আপনি একটা ফু দেন, তুমি মাথা দিছেন, দিলে কি হবো? তাহলে আমিও মানুষ, আমিও মানুষ, হিংসামি করেন কে? হাতটা মিলেন, একটু আইগেন, আরো আইগেন, আরো আইগেন, আরো আইগেন, আরো আইগেন, আরো আইগেন, একটু বসেন, একটু আগে বোন, আগে বোন, আগে বোন, আগে বোন। আচ্ছা শুনেন, হুজুরে ডাক দিছি, হুজুর মনে হয় এখন মনে হয় নামাজে যাবেন, নামাজে যাবেন না? আচ্ছা ভাই নামাজে যাব, তাহলে আমি কথাটা কয়ে দিই, নামাজে যাবেন, জামাত শুরু হয় কয়টা দিকে? আপনি আমার টাইম দিবেন এক থেকে দুই মিনিট। কয় মিনিট? দুই মিনিট। আপনি নামাজে যাবেন, আপনার একটা সওয়াব হবো। এখন কবেন সওয়াবটা কি আগে আমি দেখাই লই। ভাই খারাম, এই চোদ্দ নম্বর দেখেন, এই দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আচ্ছা হুজুর আপনারা ডাক দিছি, আপনি কি রাগ করছেন? এতগুলা লোকের মাঝখানে যদি আপনাদের দুই থেকে তিনশো টাকার উপকার করতে পারি, ছেলে হিসাবে কি দোয়া করতে পারবেন না? পারবেন তো? কথাটা আমি কই, এদের সবাই মিলে আমাদের এক দেড়শো টাকা দিছেন, বড় ভাই এই এক দেড়শো টাকা দিয়ে আমার সংসার চলে না, এই এক দেড়শো টাকা দিয়ে আমার গাড়ি ভাড়া হয় না। ওই যে আমি যার কাছে খেলা শিখছি, আমার উস্তাদ উপজাতি লোক, বিধর্মী লোক, পাহাড়ি লোক, এই সাহেব সে কি করে জানেন? ওই বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে, ব্যাট দিয়ে, দাদু ভাই কেক লাইসেন্স করে আমার উস্তাদ উপজাতি একটা দাঁতের মাজন বিক্রি করে, দাঁতের পাউডার, ওই মাজন দামে মজমা করে পাবলিকের সামনে কয়েকটা কথা কই ফ্রি দেয়, মাংনা দেয়। আবার ভাই একবারে মাংনা দেয় না কই, ইটু ইটু ডাইরেক্ট কথা যা কথা তাই কম না, খারাপ করলাম, ইটু ইটু করে মাংনা দেয়। যদি দাঁত মাইজ উপকার পান, আপনাদের যে কোনো দোকানে এই মাজনটা এখন আমি পাইকারি দিই, এই দাঁতের মাজনটা এখন পাইকারি দিই আমি। দেখেন ভাই ফুটেন, এই দেখেন, হালকা একটু প্রমাণ দেখাই। আমার কাছে ভাই নাই কেউ, অত বেশি গপ্প করা হবো না। দাঁতে ব্যথা আছে এখন আহেন, এক মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা যদি না কমাইতে পারি, জুতা দিয়ে বাইরে আমার দাঁতের ব্যথা তুলে দিবেন। দুই নম্বর, এ পান খাওয়ার পর দাঁতগুলা বিষ করে ব্যথা করে দাঁত নড়ে নড়া দাঁত দিয়ে আড্ডি সবাই খাবেন, চ্যালেঞ্জ খেলা দেখেন আগে।
ফু দাও, জোরে ফু দাও, সব দিও না আবার। কালকে এক চাচারে কইছি ফু দে না, তখন সব দিছি। আমি কইছি কি দিছেন? কো মোবাইল দিছি। সাইডের সামনে দাঁত নাই, কো ফকত করে বলছে। এনার কি কমু কন? এই দেখেন, আমি ভাই জবানে যা কমু তাই। আমি ভাই আজকে এই যে আপনাদের জন্য আলী আলী পাগলার একটা মাজার আছে, কথা কন না কে চিনেন? চিনেন? এই যে বয়রা নাই কয়রা আলী পাগলার মাজার। ভাই অনুকা গেছিলাম আমি তিন চার দিন আগে যাই মাজন বিক্রি করে আইছি। আজকে আবার গেছিলাম বিশ দশজন নিয়ে, সবাই পাইকারি কাটাকাটি করে নিছে দশটা বারোটা করে। মাত্র এই দুইটা দুইটা প্যাকেটই আছে, চাপা মারা আমু না, এই বন্ধই আছে, সবাই পাবেন না। একটা জিনিস আমি দেখাই, দেখে যান, কিনন লাগবো না, ভাল লাগলে আরেকদিনকে কিনবেন। ও আমার হাত দিয়ে তুল মুখে, আমার হাত দিয়ে তুললে কবো যে এক নম্বর, সেটা বাইসা নিয়ে আইছি। এন টাকাটা তুলেন, তুলে নিয়ে যেটা মন চা দেও, এটা প্রমাণ দেয় হুজুর। এখন আপনি নামাজ পড়বা যাবেন, বামারটা পাতেন সি, বামারটা পাতেন। আমরা দাঁত একটু দেখানছি হুজুর, দাঁত একটু করেন। এ হে রে পাইছি ভাই আজকে মাল এটা দিয়া বাবা আব্বা দিয়ে দাঁত দাও, আব্বা দাঁত দাও, দাঁত কাম দাও। এই দেখেন সবাই সাক্ষী দেখেন, দিয়ে দাঁত দাও, দাঁত দাও, দাঁত দাও। এই হুজুর আজকে দাঁতি বয়সকে দেখেন, জি দাঁত দাও, এ করেন এ করেন, কামড় দেন। বুঝেও না কোন সে বড় ভাই, একটু পিছন ভাই দাও কেসরা, দাও কেসরা, মাদার তোলা, মাদার তোলা, দাও, বসো, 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 বসো। এই প্রমাণ দেখেন, পরিষ্কার কি হইতাছে না? কথা কয় না, হইতাছে না?
এই চিকচিক হয়ে গেছে একবারে।
ভাই সাপটা ফালাও, সাপ ফালা, সাপ খাই লাইছো, এই টুক সাপ নাই ভাই। আসছে বড় ভাই কইতাছে কত তোমার চিনি, তোমার মাজন বাবা ফেসবুকে দেখছি, তোমার মাজনের দাম কত? এখন কম দাম ওই যাব কাম, এটা এক দাম এক রেট লেখা আছে। বড় ভাই দেখেন যেন কয় টাকা ভাই, কয় টাকা? ওরে বাবা আশি টিহা, এত বড় বড় না মাজন বেছে পাঁচ টিয়া দশ টিয়া করে, এটা সেই কোম্পানির মাজন না বুকা চোদা। এখন দাঁত মাজবেন, দাঁতের ব্যথা ক্লিয়ার, এক দাম এক রেটে আমিও বেশি পঞ্চাশ টিয়া বিভিন্ন বাজারে, জানি না আমি পঞ্চাশ টিয়া নিব না, শুধু আজকের জন্য ওই আশি টাকার তোকে চল্লিশ টাকা বাদ দিলাম। একটা লোক আমার একদম দেন মাত্র বিশ। এই না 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 আব্বা, এই এই দাম সামো আমি বিশ গুরু। ভাই মানে ভুল হয়েছে ভাই, মানে দাম সামো বিশ গুরু।
ভাই মানে বিশ টাকা বেচলে ভাই সত্য কথা ভাই আমার লস হয় ভাই। ভাই আমি ভাই বিক্রি করি চল্লিশ টাকা যান। আমার কাছে মালনি আছে বারো চোদ্দটা, লুকিয়ে আছে আমি কয়জন, আমার মাঝে দাঁত মারা শক্ত হয়, আগের দিনকে খুঁজে নিব, কথা কন নাকি নিব না? যান একমাত্র বড় ভাইয়ের মুখের দিক তাকে যান, আমি দশ থেকে বারোটা লোককে শুধু আজকের জন্য দাম নিয়ে গেলাম মাত্র বিশ টাকা। যান দাম নিয়ে গেলাম মাত্র বিশ টাকা। যান দাম নিলাম মাত্র বিশ টাকা। ভাই করেন টাকা আগে হাতে ভাই করেন, টাকা ভাই করেন, টাকা আগে দিবেন, টাকা এক হাতে মাজন এক হাতে, টাকা দেন, টাকা ভাই করেন, মাজন পাবেন না। ওই কি বলে কসিনি মাজন ভালো, আর এটা বাইকটা তাবিজ পাও নাই মেয়ে, এটা দাঁতের মাজন মেয়ে, এটা ব্যাক করলেন না, দাঁত মাজে না ব্যাক করলে দাঁত মাজে না ছাগলে। বিশ টাকা দিছে, দেন বিশ টাকা দেন, টাকা দেন ভাই।
বাবু এটা ঢেলতেছে।